হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে সবচেয়ে viral Korean fair look permanent whitening body লোশনটি সম্পর্কে বলবো। Korean fair look permanent whitening body lotion এটি সরাসরি কোরিয়া থেকে ইম্পোর্ট করা একটি বডি লোশন এবং এই লোশনটি কী ধরনের কাজ করে এবং এটি কীভাবে ব্যবহার করতে হবে সেই সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। Korean fair look permanent whitening body lotion আপনাদের কথা চিন্তা করে আমরা নতুন করে আবার এই প্রোডাক্টটি স্টক করেছি। আমাদের কাছে available fair look permanent whitening body লোশনটি পাবেন এবং আমরা অরিজিনাল কোরিয়ান ব্র্যান্ডের লোশনটি সেল করে থাকি। তো যাদের অরিজিনাল প্রোডাক্ট লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। Korean fair look permanent whitening body lotion যারা ইমার্জেন্সিভাবে বা খুব দ্রুত ঈদের আগে পুরো শরীর ধবধবে দুধের মতো সাদা ফর্সা করতে চান তারা কিন্তু Korean fair look permanent whitening body লোশনটি ব্যবহার করতে পারেন। পৃথিবীর সব থেকে সেরা বডি লোশন নিয়ে এসেছি, সাথে এক্সট্রা পাওয়ার রয়েছে এই লোশনটার মধ্যে। কুচকুচে কালো বডি হবে ধবধবে ফর্সা, তাও ইমার্জেন্সিভাবে। Viral all body whitening body lotion Korean fair look permanent whitening body লোশনটি, Korean viral এই লোশনটি একদম মাখনের মতো টেক্সচারের, যা বডির স্কিনকে সুপার ফাস্ট ফর্সা করবে, শরীরে কালো দাগ এবং হাইপার পিগমেন্টেশন ভেতর থেকে দূর করবে, কঠিন গাঢ় দাগ হালকা করতেও সাহায্য করে। 100% অরিজিনাল প্রোডাক্ট পাবেন। আপনাদের জন্য এবার ইম্পোর্ট করে নিয়ে এসেছি একমাত্র আমরাই কোরিয়ান লোশন, যা 7 দিনেই রেজাল্ট দিবে। এটা এত বেশি ফর্সা করবে যা আজ পর্যন্ত কোনো লোশন বা বডি ক্রিমে এমন রেজাল্ট পাননি। Korean fair look permanent whitening body lotion এটি ব্যবহার করলে ফুল বডি ফর্সা করবে, হাত পা গলা ঘাড় উজ্জ্বল ফর্সা এবং মসৃণ করবে। এটি ব্যবহারে আপনার শরীরের রোদে পোড়া কালো দাগ খুব সহজেই দূর করবে। ফেয়ার লুক বডি লোশনটি এটি গায়ের যে কোনো কালো দাগ দূর করবে। এটি ব্যবহারে ঘাড় বগলে কালো দাগ খুব সহজেই দূর করবে। ত্বক হবে ফর্সা, এটি ব্যবহারে কোনো ধরনের ক্ষতি নেই। ত্বকের বলিরেখা বা বয়সের ছাপ দূর করবে। Korean fair look permanent whitening body lotion এটি শুধু বডি ফর্সা করে না, এটি কিন্তু মুখের কালো দাগ দূর করে মুখকেও অনেক বেশি ফর্সা করতে সাহায্য করবে। এটি মুখের যে কোনো কালো দাগ দূর করবে, ব্রণের কালো দাগ দূর করবে। Korean fair look permanent whitening body lotion এটি ব্যবহারে ত্বকের পুরনো মেস্তা দূর করবে স্থায়ীভাবে, লাল তিল বাদামি তিল দূর করতেও সাহায্য করে। এছাড়াও যাদের চোখের নিচে কালো দাগ রয়েছে সেটি দূর করবে। পুরো শরীর ধবধবে ফর্সা করবে 4 থেকে 6 শেড পর্যন্ত এবং এটি ব্যবহারে কাঁচা হলুদের মতো গায়ের রং হবে ইনশাল্লাহ। তো যারা এই লোশনটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়ার নাম্বারে।
কোরিয়ান ফেয়ার লুক এই লোশনটি কিন্তু ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবেন। কোরিয়ান ফেয়ার লুক বডি লোশনটি আপনারা কিভাবে ব্যবহার করবেন? এই লোশনটি প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে পুরো শরীরে একবার ব্যবহার করবেন আর প্রতিদিন গোসলের পরে একবার ব্যবহার করবেন। এভাবে দিনে দুইবার ব্যবহার করলে আপনারা 7 দিনের মধ্যে একটা পরিবর্তন বুঝতে পারবেন। তো যারা এই লোশনটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।